হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো যাচ্ছি একটা নেমন্তন্নে। তো এখন আমরা আছি হলো ট্রেনে, যাচ্ছি আমরা কুশমন্ডি থেকে ট্রেনে। না না, কুশমন্ডি থেকে বালুরঘাট সরাসরি ট্রেনে যাচ্ছি না। কুশমন্ডি থেকে আমরা বুনিয়াদপুর অবধি এসেছিলাম, তারপরে এখানে একটা গ্যারেজে বাইক রেখে তারপরে স্টেশনের কাছেই, তারপরে সেখান থেকে আমরা ট্রেন ধরে যাচ্ছি বালুরঘাটে। প্রচণ্ড রৌদ্র আর এত গরম যে বাইক নিয়ে মানে যেতে ইচ্ছে করলো না। আর সবাই মানে প্রত্যেকেরই বাচ্চা কাচ্চা ছিল তো, তবে হ্যাঁ আমাদের তিনজন আমরা ফ্যামিলি যাচ্ছিলাম, বাদবাকি সবাই স্টাফগুলো যাচ্ছিলো। তো তোমাদের দাদাভাইদের অফিস থেকে নেমন্তন্নটা ছিল, সেই কারণে যাচ্ছি কোথায় সেটা পরেই বলছি। মানে বালুরঘাটে যাচ্ছি সেটা তো শুনলেই তোমাদের, কিসের নেমন্তন্ন সেটা তোমরা পরে দেখেই বুঝতে পারবে, বা থানবিল দেখে এতক্ষণে বুঝেই গেছো। গুড্ডু দেখো ট্রেনে বসে আছে, আর এদিকে আমিও বসে আছি। আর ট্রেনে যেতে ভীষণ ভালো লাগে জানো তো। আমি এখন এই যে রুমাল টুমাল বের করে মুখটা মুছে নিচ্ছি, ভীষণ গরম ভীষণ গরম। আর যেহেতু বাইকে এলাম প্রচণ্ড হাওয়া তো আর ধুলোবালি। আর এখানে ট্রেনের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, চলো আমরা কারা কারা যাচ্ছি তোমাদের দেখাই। আরসকে তো তোমরা সবাই চেনো, এই যে বিচ্ছু ছেলে, ও যাচ্ছে আমাদের সাথে, আর একটা ফ্যামিলি যাচ্ছে, ওদেরকে তোমরা এই ফার্স্ট আমার ব্লগে দেখছো। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। এখন বাইরের পরিবেশ কিছুটা তোমাদের দাদাভাই ভিডিও করেছে, দেখো বাইরে ট্রেন থেকে দেখতে দারুণ লাগছে, চারিদিকে যেন একদম সবুজে সবুজ, কারণ এখন তো ধান চাষ হচ্ছে চারি সাইডেই। চলো, আর কিছু কিছু জমি আবার না ফাঁকাও আছে, চলো দেখতে থাকো ব্লগটা।
বাবা সে লাগছে।
দেখতে দেখতে চলে এলাম বালুরঘাটে। আর বালুরঘাটে দশটা পঁয়তাল্লিশে আমরা কুশমন্ডি থেকে মানে বুনিয়াদপুর থেকে ট্রেনটা ধরেছিলাম। আর বালুরঘাটে এখন প্রায় ওই এগারোটার মতো বাজে, এগারোটা দশ পনেরো নাগাদ হবে চলে এসেছি। এখন আমরা এখান থেকে একটা টোটো ধরে, মানে একটা না তিনটের মতো হবে, তিনটে কি দুটো টোটো ধরে সবাই মিলে যাব ওই জায়গায়, মানে যেখানে নেমন্তন্ন সেখানে। তো ওখানে অন্নপ্রাশনের নেমন্তন্ন, সেই কারণেই যাচ্ছি।
বাবু এদিকে এদিকে কি বাবা?
বাচ্চাটা কি কিউট দেখো, অবশ্য প্রত্যেকটা বাচ্চাই কিউট হয় ছোটোবেলায়। যাই হোক চলো, বাচ্চাটাকে দেখে কোলে না নিয়ে থাকতে পারলাম না। আর বাচ্চাটা জানো তো সবার কোলে যায়, ভীষণ ভালো, একদম গুড বয় ছেলে ও। তো যাই হোক চলো, ওরই অন্নপ্রাশনে আমরা এসেছি এখানে। তো সবাই মিলে আমরা গিফট নিয়ে এসেছি। গিফট দিয়েছিলাম ওই যে সাইকেলগুলো হয় যে সেগুলো বাচ্চাদের খেলার, আর জামা প্যান্ট। তো যাই হোক চলো, আজকের ব্লগটা কেমন লাগলো, ছোট্ট একটা ব্লগ দিলাম, যদি ভালো লাগে কোথাও অবশ্যই অনেক অনেক বেশি লাইক করো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে।